আজকে আমি বানাবো এক দারুণ আলু ডিমের পকোড়া। এই জন্য আমি নিয়ে নিয়েছি আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কালো জিরে। এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দেব। আমি এখানে চারটের মতো ডিম নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলোকে এরকম করে মিশিয়ে নেব। ভালো করে ডিম আলুর সঙ্গে মেখে নিতে হবে। আলুগুলোকে ভালো করে মেখে নেবে যাতে কোনো গোটা গোটা না থাকে। ডিম আলুগুলি আমার মাখা হয়ে গিয়েছে। এরকম করে মেখে নিতে হবে। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তেলটিকে গরম করে নিতে হবে। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার ডিম আলুগুলোকে এরকম বড়ার আকারে ভেজে নেব। ছোট ছোট করে এরকম বড়ার আকার দিয়ে দেব। অল্প অল্প করে আমি ভেজে নেব। এবার আমি এগুলোকে উল্টে দেব। এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এরকম করে আমি সমস্ত বড়া ভেজে নিয়েছি। বড়া আমার হয়ে গিয়েছে। এরকম বড়া দারুণ লাগে খেতে। একবার এরকম করে আলু ডিমের বড়া খেয়ে দেখুন।